প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে এই সরকার 100-র মতো পণ্যের ভ্যাট বাড়িয়েছে। এই বিষয়টাকে কিভাবে দেখছি, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। এই সরকার যখন গঠিত হয়েছে তখন আমরা বিভিন্নভাবে বলার চেষ্টা করেছি যে এই সরকার হচ্ছে জনগণের সরকার, বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত যারা আছেন তাদের সরকার। অনেকেই প্রশ্ন তুলতেন যে এই সরকারকে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেনি, তাই এই সরকারকে জনগণের সরকার বলা যুক্তিযুক্ত না। কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে একটি ভোট দিয়ে একটি সরকার গঠন করা বা সরকারকে সমর্থন করা খুবই সহজ, কিন্তু বুলেটের সামনে দাঁড়িয়ে মৃত্যুকে পরোয়া না করে কোনো একটি সরকারকে হটিয়ে, ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে সেখানে নতুন একটি সরকার বসানো খুবই কষ্টসাধ্য। ভোট দিয়ে সমর্থন করার চাইতে এভাবে আন্দোলন করে সমর্থন করা আরো বেশি শক্ত এবং প্রমাণিত। এই সরকারের ক্ষেত্রে তাই ঘটেছে। লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এরপরে যখন এই সরকার গঠিত হয়েছে, মোটামুটি সবাই এই সরকারকে সমর্থন দিয়েছে, সাহস জুগিয়েছে। স্বাভাবিকভাবে এই সরকার জনগণের সরকার, এটা বলা অযৌক্তিক হবে না। এই সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের অনেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের কাজের জন্য সমাদৃত হয়েছিলেন। সরকার গঠনের পূর্বে তারা জনগণের কথা বলতেন এবং জনগণের জন্য কাজ করবেন বলে প্রত্যয় ব্যক্ত করতেন। কিন্তু সরকারের উপদেষ্টা হওয়ার পরে বিভিন্ন সময় তাদের বেশ কিছু কাজকে জনগণের জন্য হতাশাজনক বা জনগণের বিরুদ্ধে কাজ হিসেবে চিহ্নিত করা যায়। এরকম সাম্প্রতিক সময় সরকার দুটি সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে একটি হচ্ছে 100-র মতো পণ্যের ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত, অন্য একটি হচ্ছে ট্রাকে করে টিসিবির পণ্য বিক্রি বন্ধ। এবং এই দুটি জিনিসের সাথেই সরাসরি বাংলাদেশের নিম্নবিত্ত এবং মধ্যবিত্তরা জড়িত। এই ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত কোথা থেকে আসলো? বিগত সরকার আইএমএফ থেকে ঋণ নিয়েছিল। সেই ঋণ যখন আইএমএফ দিয়েছিল তখন বেশ কিছু শর্ত দিয়েছিল। তার মধ্যে একটি শর্ত ছিল বাংলাদেশের অভ্যন্তরীণ ভ্যাট বৃদ্ধি করতে হবে। সেই শর্ত আরো শক্তপোক্ত করে যখন আইএমএফ থেকে পঞ্চম কিস্তির সময় আসে। অনেক আলোচনা করতেছেন আইএমএফ থেকে এর পরবর্তীতে এই সরকার এই সাম্প্রতিক সময় আরো $1 বিলিয়ন আবেদন করেছে। যখন এই নতুন করে ঋণের আবেদন করা হয়েছে তখন আইএমএফ থেকে আরো শক্ত করে আরো বেশ কিছু কঠিন শর্ত দেওয়া হয়েছে। এই শর্তগুলোর মধ্যে ভ্যাট বৃদ্ধির এই শর্ত আছে, যার ফলে সরকার এই ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। এবং সেখানে আইএমএফ বলছে যে বাংলাদেশে যে জিডিপি আছে সেই জিডিপির 0.5% ভ্যাট বৃদ্ধি করতে হবে। বিগত সরকারের সময় যে ধরনের পরিসংখ্যান দেওয়া হয়েছিল তার অধিকাংশ পরিসংখ্যান ছিল ভুয়া। সেই পরিসংখ্যানগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে, বিশেষ করে জিডিপি গ্রোথ এবং জিডিপিকে ফুলিয়ে ফাঁপিয়ে অনেক বড় করে দেখানোর চেষ্টা করা হতো প্রায় প্রত্যেক বছর, যাতে করে দেখানো যেত বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি খুব ভালো হচ্ছে।
বাস্তবিকে সেই ঘটনা থাকুক আর না থাকুক, সেক্ষেত্রে আমাদের যে জিডিপি আছে তা পুরোটাই অসার। এই অসার জিডিপির 0.5% ভ্যাট বৃদ্ধি অত্যন্ত কষ্টসাধ্য এবং অসম্ভব। কারণ হলো যেখানে টাকা নেই, অর্থ নেই, আয় নেই, সেখান থেকে কিভাবে ভ্যাট বৃদ্ধি বা কর বৃদ্ধি করা যায়? কিন্তু সরকার সেই সিদ্ধান্ত নিয়েছে। কিভাবে নিয়েছে? আমাদের যে নিত্যপণ্য আছে এরকম 100টি পণ্যের উপর কর বৃদ্ধির মাধ্যমে। অন্য একটি কাজ যেটা করেছে সেটা হলো ট্রাকে করে টিসিবির পণ্য বিক্রি বন্ধ করে দিয়েছে। অর্থাৎ সরকারকে সাশ্রয়ী হওয়ার জন্য এই পরামর্শ কেউ তাদেরকে দিয়েছে। যে দুটি সিদ্ধান্ত সরকার নিয়েছে, এই দুটি সিদ্ধান্তের সরাসরি ভুক্তভোগী হবে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তরা। এর পূর্বে দুটি বিষয় নিয়ে মধ্যবিত্তরা এবং নিম্নবিত্তরা খুবই অস্বস্তিতে আছে। তার একটি হচ্ছে বাজারের উচ্চ মূল্য, দ্বিতীয়টি হচ্ছে লাগামহীনভাবে চাঁদাবাজি। দেশের ভিতরে যে পণ্য উৎপাদন হয় সেই পণ্যগুলো উৎপাদন স্থান থেকে বাজারজাত করার ক্ষেত্রে বিভিন্ন সময় চাঁদাবাজির সম্মুখীন হয়, এরপরে এই পণ্যগুলোর দাম বৃদ্ধি পায়। যে সরকারের দুটি ক্ষেত্রে তাদের বেশ অদক্ষতার পরিচয় দিয়েছে। বাজার নিয়ন্ত্রণ করার জন্য কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি। অন্যদিকে সারা দেশব্যাপী চাঁদাবাজি হলেও সরকার যেন অন্ধের মতো সবকিছু চোখ বুজে সহ্য করছে, কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। এর উপর নতুন করে এই ভ্যাট বৃদ্ধি চাপানো হলো। বিগত আওয়ামী লীগ সরকারের সময় যখন মন্ত্রী এমপিরা কথা বলতেন তখন অনেকেই বলতেন, অনেকের মতো আমিও বলতাম, যখন মন্ত্রীরা কথা বলেন, বিশেষ করে আওয়ামী মন্ত্রীরা, ধরে নিতে হবে তারা ফালতু কথা বলেন। বিভিন্ন সময় জনগণকে লক্ষ্য করে মিডিয়াতে তারা তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথা বলতেন। তার কিছু রোগ আমাদের বর্তমান বেশ কিছু উপদেষ্টাদের মধ্যে আছে। কয়েকদিন আগে একজন উপদেষ্টা বললেন তার কাছে আলাদিনের চেরাগ নাই যে মুহূর্তের মধ্যে সবকিছু পরিবর্তন করে ফেলবেন। জনগণ সেই বিষয়টি বুঝে। দীর্ঘ 15 বছরের জঞ্জাল অল্প কয়েক মাসে পরিবর্তন করা যায় না। কিন্তু এই কথাটি ভিন্নভাবে বলা যেত। কিন্তু তারপরেও খুব অল্প সময়ের মধ্যে পরিবর্তন করা যায় না, এটা ঠিকই, কিন্তু পরিবর্তন করার জন্য উদ্যোগ কি তারা নিচ্ছেন? বাজারের সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য কয়েক মাসের দরকার নেই, কয়েক বছরের দরকার নেই, কয়েক সপ্তাহে যথেষ্ট। চাঁদাবাজি থামানোর জন্য খুব বেশি শক্তির প্রয়োজন হয় না, কিন্তু সেগুলো কমানোর জন্য কি সরকার পদক্ষেপ নিয়েছে? অন্তত আমি তো দেখিনি। স্বয়ং আমাদের অর্থ উপদেষ্টা বললেন যে কর বৃদ্ধির ফলে পণ্যের দাম বৃদ্ধি পাবে না। তাহলে এই করটা আসবে কোত্থেকে? তিনি কর বৃদ্ধি করছেন, কনজিউমাররাই তো এই করটা দেবে, নাকি ব্যবসায়ী তাদের ব্যবসার অংশ থেকে কর দেবে? এটা কখনো সম্ভব? সম্ভবই না। কিন্তু আমাদের উপদেষ্টার মতে কর বৃদ্ধির ফলে পণ্যের দাম বৃদ্ধি পাবে না। বিগত সরকারের মন্ত্রীরা যে ধরনের অসার কথাবার্তা বলতেন, আমাদের কিছু উপদেষ্টাও ইতিমধ্যে অসার কথাবার্তা শুরু করে দিয়েছেন। সাম্প্রতিক সময়গুলোতে তাদের বেশ কিছু পদক্ষেপের ফলে এই সরকারকে আর কোনোভাবে জনগণের সরকার, বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের সরকার বলা যায় কিনা সেটা নিয়ে সন্দিহান। এই অবস্থায় সরকারের প্রতি কি আশা করা উচিত, কি প্রত্যাশা করা উচিত, সেটা নিয়ে প্রশ্ন তো করা যায়। তবে সরকার কেন জনগণের কথা, বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের কথা উপলব্ধি করছে না, তাদের সমস্যাকে দেশের এবং সরকারের সমস্যা হিসেবে চিহ্নিত করছে না, এই বিষয়টি নিয়ে ভবিষ্যতে আরো আলোচনা হবে। তারপরও প্রত্যাশা করব এই সরকার এই বিষয়গুলো উপলব্ধি করবে, প্রকৃত জনগণের সমস্যা বা গণসমস্যাকে চিহ্নিত করে সেগুলো সমাধানের জন্য চেষ্টা করবে।
আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।